ল তুই আগে ল।
আজ স্যুপটা এত ঘন কা
রে একটা জন্মের ল ল ল।
পাতলা খরচ হয়ে গেলে একটা জনমের
দেন আমি লই দিই, আপনার
ও নিবে না, ও
ঘন এটা।
দেন দিয়ে দিই।
বার্টিং ফলো করতে পারে।
বড় ভাইয়ের দিতেছি।
সবাই ল, আগে ল।
বললাম ভাই এটা খুব ভালো এখানের,
আবার দুজন নিচে ডাইলে দিও না।
তাই
কিন্তু আমার স্যুপটাও জন্মের কোনো
মালটা বেশি মারছে,
সারা রোডটা মারতে
বালিটা বেশি মারছে।
আমিও নিচ্ছি এখন। খারাপ না, ভালো আছে, মাংস আছে, তবে মাংস এটা একটু কম দেখা যাচ্ছে। চিংড়ি মাছটাও কেমন জানি একটু কম কম লাগতেছে। ওই দিনকার মতো ভালোভাবে দেয় না আজকে, ওই দিনকে আর একটু ভালো মাল দিয়েছিল
আজকে স্যুপটা বেশি ভালো হয় না। না
মনে হচ্ছে, মানে কেমন জানি একটু লাগতেছে।
চিকেনটার মধ্যে
শালা রান্ধেছে গা,
রান খাবি না?
রান পছন্দ।
ধন্যবাদ।
চিকেনটাও আছে, ক্রিসপি চিকেন।
আবির নাও,
ভাই টেস্ট কেমন?
আইন আইন, আমি রান খাইবেন?
খাও, যে যেটা খাও খাও।
রান্না অনেক
দেখি টেস্ট কেমন। হ্যাঁ ঠিক আছে, রেস্টুরেন্টটা খারাপ না, দেখতে সুন্দরই লাগে, ভালোই লাগে।
ফাইন ফাইন।
আজকে এইটা স্যুপটা মনে হয় স্পেশাল না, না?
হুম।